Irritation with family members is not at all good. But when I want advise my son to perform namaz, sometime I became agitated with them and cannot control my temper. My son always try to avoid namaz. We live in overseas and Muslims are minority here. Please advise any dua to control temper and pursue my sons to pray.
আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে পারেন, তবে দোয়ার আগে যেটা করা দরকার ছিল সেটা আপনি ইগনোর করেছেন। মানে তাকে যখন সালাতের জন্য মানে বাধ্য করার বিষয় ছিল, সালাতের জন্য তাকে অভ্যস্ত করার বিষয় ছিল এবং সালাতের দাওয়াত তাকে যখন দেওয়া দরকার ছিল তখন আপনি দেননি। ফলে আপনি বড় ধরনের গ্রস মানে সমস্যা তৈরি করেছেন এবং এর জন্য আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। যদি তাকে আপনি সত্যিকার অর্থে সে সময় মানে যেভাবে গাইড দেওয়ার কথা ছিল সেভাবে গাইড না দিয়ে থাকেন।
আর গাইড দিয়ে থাকেন তাহলে তো মুক্ত হয়ে যায়।
জি, এখন দোয়া করতে পারেন, এমনি যে কোনো দোয়া, এর জন্য সুনির্দিষ্ট কোনো দোয়া নেই, এর জন্য একেবারে নির্ধারিত কোনো দোয়া নেই।
নিজের ভাষায় অন্তর দিয়ে কথা বললে হয়।
আপনি বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন যে রাব্বুল আলামিন মেহরবানি করে আমার এই সন্তানকে সালাত আদায় করার জন্য তুমি তৌফিক দান করো এবং সালাতের প্রতি তার মনোযোগকে বৃদ্ধি করে দাও যাতে করে সে নিয়মিত সালাত আদায় করতে পারে। এভাবে আপনি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে পারেন, এর জন্য কোনো সুনির্দিষ্ট দোয়ার দরকার নেই।
দর্শক, এবার